আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বোন আমার, কখনো কি রাতের গভীর নির্জনে বালিশে মাথা রেখে আপনার মনে এই প্রশ্নটা জেগেছে, আমি তো অনেক পাপ করেছি, আমার জীবনটা ভুলে ভরা, আল্লাহ কি আমাকে আর ভালোবাসবেন? হয়তো আপনি ভাবছেন, আমার তো নামাজে ঠিক নেই, পর্দায় ঘাটতি আছে, যৌবনের শুরুতে এমন কিছু ভুল আমি করেছি যা কাউকে বলা যায় না। এত এত গুনাহের বোঝা নিয়ে আমি কি সত্যিই আর আল্লাহর প্রিয় হতে পারব? অনেকেই আমাদের বলে, আল্লাহর ওলি বা আল্লাহর বন্ধু তো তারা যারা সারা রাত জায়নামাজে বাড়িয়ে থাকেন, যারা নিষ্পাপ। তাহলে আমাদের মতো সাধারণ পাপী, ভুল করা নারীদের কি হবে? আমাদের জন্য কি জান্নাতের কোনো আশা নেই? শুনুন বোন, আজকের এই ভিডিওটি আপনার জন্য, হ্যাঁ, ঠিক আপনার জন্যই। আজ আমি কোরআন, সহিহ হাদিস এবং আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা থেকে আপনাকে এমন কিছু কথা শোনাব যা ইনশাআল্লাহ আপনার বুকের ভেতর জমে থাকা পাথরটা সরিয়ে দেবে। আজ আমরা জানব একজন পাপী বান্দিও কিভাবে তওবা করে আল্লাহর ওলি বা আল্লাহর বন্ধু হতে পারে। তাই চোখের পানি মুছে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। হতে পারে আজকের এই আলোচনাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। বোন, প্রথমেই আমাদের একটা ভুল ধারণা ভাঙতে হবে। আমরা মনে করি আল্লাহর ওলি মানেই এমন কেউ যিনি হাওয়ায় ভাসেন, পানির ওপর দিয়ে হাঁটেন কিংবা যার কোনো গুনাহ নেই। না বোন, এটা শয়তানের ধোঁকা। আসুন দেখি আমার রব, আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু বা ওলি কাদের বলেছেন। পবিত্র কোরআনুল কারিমের সূরা ইউনুস আয়াত বাষট্টি ও তেষট্টিতে আল্লাহ বলেন, জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহর অলিদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। তারা কারা? আল্লাহ পরের আয়াতেই পরিচয় দিচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়াকানু ইয়াত্তাকুন, অর্থাৎ যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহর ভয় করে চলে। সুবহানাল্লাহ, আল্লাহ কিন্তু বলেননি যারা কখনো পাপ করেননি। তিনি বলেছেন যাদের ঈমান আছে এবং যারা আল্লাহকে ভয় করে চলে। অর্থাৎ অলি হওয়ার দরজা আমার এবং আপনার জন্য, সবার জন্য খোলা। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কিন্তু আপু, আমি তো অনেক বড় গুনাহ করেছি, আমার গুনাহ কি মাফ হবে? প্রিয় বোন, আপনার গুনাহ কি আসমান সমান নাকি সমুদ্রের ফেনার মতো? যত বেশি হোক না কেন, আল্লাহর রহমতের সাগরের কাছে তা এক ফোঁটা পানির সমানও নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আপনাকে ডেকে বলছেন। খেয়াল করুন, আল্লাহ হে নেককার বান্দাগণ বলেননি। তিনি বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, অর্থাৎ বলো হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু।
আল্লাহু আকবার। বোন, এই আয়াতটি শোনার পরেও কি আপনি হতাশ হয়ে বসে থাকবেন? শয়তান আপনাকে বোঝায় তোমার আর ফেরার পথ নেই, আর আল্লাহ বলছেন, ফিরে এসো, আমি সব মাফ করে দেব। ইমামরা বলেন, কোনো বান্দা যখন গুনাহ করার পর লজ্জিত হয়ে আল্লাহর কাছে কাঁদে, তখন সেই কান্না আল্লাহর কাছে তাসবিহ পাঠের চেয়েও বেশি প্রিয় হতে পারে, কারণ অহংকারী ইবাদতকারী থেকে লজ্জিত পাপী আল্লাহর অনেক বেশি কাছের। আপনাকে আশার আলো দেখানোর জন্য আমি আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটি সত্য ঘটনা শোনাতে চাই। বনি ইসরায়েলের এক ব্যক্তির ঘটনা সাহিহ বুখারি ও মুসলিম শরীফে এসেছে। সে ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। ভাবুন তো, নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর সে অনুতপ্ত হল। সে কি মাফ পাবে? একজন পাদ্রির কাছে গেল। পাদ্রি বলল, না, তোমার মাফ নেই। রাগের মাথায় সে পাদ্রিকেও হত্যা করল। মোট একশো খুন। কিন্তু তার মন শান্ত হল না। সে আবার মুক্তির পথ খুঁজল। এক আলেম তাকে বললেন, তোমার এবং তোমার তওবার মাঝে কে বাধা হতে পারে? তুমি অবশ্যই মাফ পাবে। তবে তুমি এই পাপের জনপদ ছেড়ে ভালো মানুষের এলাকায় চলে যাও। লোকটি তওবা করে ভালো এলাকার দিকে রওনা হল, কিন্তু পথমধ্যে তার মৃত্যু চলে এল। লোকটি মৃত্যুর সময় তার বুকটা ভালো এলাকার দিকে ঠেলে দিয়েছিল। ফেরেশতারা তর্কে লিপ্ত হল। আজাবের ফেরেশতা বলল, সে তো কোনো ভালো কাজই করেনি। আর রহমতের ফেরেশতা বলল, সে তো তওবা করে আল্লাহর দিকে ফিরছিল। অবশেষে আল্লাহ জমিনকে হুকুম দিলেন ভালো এলাকার দূরত্ব কমিয়ে দিতে, এবং পরিমাপ করে দেখা গেল সে ভালো এলাকার দিকে এক বিগত বেশি এগিয়েছিল। সোবহান আল্লাহ, আল্লাহ তাকে মাফ করে জান্নাতবাসী বানিয়ে দিলেন। বোন আমার, যে ব্যক্তি একশো মানুষ খুন করার পরেও আল্লাহর বন্ধু হয়ে জান্নাতে যেতে পারে, আপনি কি তার চেয়েও বড় অপরাধী? না বোন, আপনি নন। আপনার গুনাহ তার চেয়ে বেশি নয়। তাহলে কেন আপনি ভাবছেন আল্লাহ আপনাকে ফিরিয়ে দেবেন? আমরা অনেকেই তওবা করতে চাই, কিন্তু পারি না। কেন জানেন? শয়তান আমাদের মনের মধ্যে কিছু ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়। সে বলে, এক, তুমি হিজাব শুরু করবে, তোমার অতীতের ছবিগুলো তো ইন্টারনেটে আছে, মানুষ কি বলবে? দুই, তুমি এখন নামাজ পড়বে, তুমি তো অমুক ছেলের সাথে সম্পর্ক করেছ, তোমার শরীর নাপাক। তিন, এত বছর নামাজ পড়নি, এখন পড়ে লাভ কি? চার, তুমি তো একটু পরেই আবার গিবত করবে, গান শুনবে, নাটক দেখবে, তাই ভালো সেজে লাভ নেই। প্রিয় বোন, এগুলো সব শয়তানের ফাঁদ। আমাদের সমাজও অনেক সময় আমাদের দিকে আঙুল তোলে। কেউ একবার ভুল করলে তাকে আমরা আজীবন খারাপ মেয়ে ট্যাগ দিয়ে দিই। কিন্তু মনে রাখবেন, বিচারক সমাজ নয়, বিচারক আল্লাহ। আল্লাহ দেখছেন আপনার বর্তমান, মানুষ দেখে আপনার অতীত। মানুষ আপনার নাম মনে রাখে, আর আল্লাহ আপনার চোখের পানি মনে রাখেন। তাই সমাজের কথায় কান দিয়ে নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দেবেন না।
এখন আসুন আমরা জানি কীভাবে আমরা আবার নতুন করে শুরু করতে পারি। হানাফি মাযহাব ও আকাবিরে দ্বীনের পরামর্শ অনুযায়ী আমি আপনাকে খুব সহজ চারটি ধাপের কথা বলব। প্রথম ধাপ, সাচ্চা তওবা, তওবায়ে নাসুহা। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়। তওবার তিনটি শর্ত আছে। এক, অতীতের পাপের জন্য মন থেকে লজ্জিত হওয়া। দুই, পাপ কাজটা এখনই ছেড়ে দেওয়া। তিন, ভবিষ্যতে আর করব না এই দৃঢ় প্রতিজ্ঞা করা। বাস, এই তিনটি কাজ করলে ইনশাল্লাহ আপনার পেছনের সব গুনাহ মুছে যাবে। দ্বিতীয় ধাপ, ফরজের গুরুত্ব। ওলি হওয়ার জন্য হাজার হাজার নফল নামাজের দরকার নেই। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন যখন বান্দা তার ওপর অর্পিত ফরজ আদায় করে। বোন, আজ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করুন। হয়তো নামাজে মন বসবে না, হয়তো তাড়াহুড়া হবে, হোক, তবু জায়নামাজ ছাড়বেন না। শয়তান বলবে, মন নেই, পড়ে লাভ কি? আপনি বলবেন, আমার রবের হুকুম, আমি মাথা নত করবই। তৃতীয় ধাপ, ছোট ছোট গুনাহ বর্জন। হঠাৎ করে সব পারবেন না, কিন্তু চেষ্টা শুরু করুন। বেপর্দা হওয়া থেকে নিজেকে গুটিয়ে আনুন, গান বাজনা ধীরে ধীরে কমিয়ে দিন, গিবত বা পরচর্চার আসর থেকে নিজেকে সরিয়ে নিন। চতুর্থ ধাপ, কাজা আদায়ের নিয়ত। হানাফি মাঝহাব মতে আমাদের ছুটে যাওয়া ফরজ নামাজ ও রোজার কাজা আদায় করতে হয়, কিন্তু এটা নিয়ে এখনই ভয় পাবেন না। আপনি এখন থেকে নিয়মিত আদায় শুরু করুন আর পেছনের নামাজের জন্য একটা খাতায় হিসাব করে ধীরে ধীরে আদায় করার নিয়ত করুন। আল্লাহ যখন দেখবেন আপনি চেষ্টা করছেন, তিনি পথ সহজ করে দেবেন। বোন, আপনি কি জানেন আল্লাহ আপনার কি দেখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, বরং তিনি তাকান তোমাদের অন্তর ও আমলের দিকে। সহি মুসলিম। আল্লাহ এটা দেখেন না যে আপনি কত সুন্দর বা আপনি কত দামি বোরকা পরেছেন। আল্লাহ দেখেন আপনার বুকের ভেতরের ছটফটানি। একজন মা যেমন তার সুস্থ সন্তানের চেয়ে অসুস্থ সন্তানটার প্রতি বেশি খেয়াল রাখেন, তাকে বুকে আগলে রাখেন, ঠিক তেমনি আল্লাহ তাআলা তার সেই বান্দির প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন যে গুনাহের যন্ত্রণায় ছটফট করছে এবং ফিরে আসতে চাইছে। আপনি যখন জায়নামাজে সিজদায় গিয়ে বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তখন আরশে আজিম কেঁপে ওঠে। আল্লাহ ফেরেশতাদের বলেন, দেখ, আমার বান্দি জানে যে তার একজন রব আছে যিনি গুনাহ মাফ করেন, আমি তাকে মাফ করে দিলাম। আমার প্রিয় বোন, হয়তো আপনার জীবনটা অনেক এলোমেলো, হয়তো পরিবারের কেউ আপনাকে বোঝে না, হয়তো স্বামী বা সন্তানের কারণে আপনি কষ্টে আছেন, অথবা নিজের পাপের বোঝা আপনাকে ঘুমাতে দেয় না। বিশ্বাস করুন, আপনি একা নন। আল্লাহ আপনার প্রতিটি দীর্ঘশ্বাস শুনছেন। আপনি পাপী হলেও আল্লাহ আপনাকে রিজিক বন্ধ করেননি, অক্সিজেন বন্ধ করেননি। এর মানে কি জানেন? এর মানে তিনি এখনও আপনার ফিরে আসার অপেক্ষায় আছেন।
হজরত রাবেয়া বাসরি রহমার মতো নারীরা একদিনে তৈরি হননি। সাহাবি নারীদের মধ্যেও এমন অনেকে ছিলেন যারা ইসলাম গ্রহণের আগে অজ্ঞতার যুগে অনেক ভুল করেছিলেন, কিন্তু ইসলাম ও তাওবা তাদের এত উঁচু মাকামে নিয়ে গেছে যে আজ আমরা তাদের নাম শুনে রাদিয়াল্লাহু আনহা বলি। আপনিও পারবেন। নিজেকে ঘৃণা করবেন না, নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি আল্লাহর সৃষ্টি, আপনি উম্মতে মোহাম্মদের একজন সম্মানিত নারী। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। বোন, আমি আপনার হাত দুটো ধরতে পারছি না, কিন্তু হৃদয়ের গহীন থেকে বলছি, আজ এখনই কি আমরা আমাদের রবের দিকে ফিরে যেতে পারি না? মৃত্যু তো কোনো নোটিশ দিয়ে আসবে না। আজ রাতে ঘুমানোর আগে অজু করে মাত্র দুই রাকাত সালাতুত তওবার নামাজ পড়ুন। সিজদায় গিয়ে আল্লাহকে বলুন, হে আল্লাহ, দুনিয়ার সবাই আমাকে ছেড়ে দিতে পারে, কিন্তু তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি অনেক পাপ করেছি, কিন্তু তোমার দয়ার ভাণ্ডার তো শেষ হয়ে যায়নি। আমি আজ থেকে তোমার হলাম, তুমি আমাকে কবুল করে নাও। দেখবেন আপনার মনের সব বোঝা হালকা হয়ে গেছে, এক অনাবিল প্রশান্তি আপনার রুহকে ঘিরে আসবে। ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেদিন আল্লাহ আপনাকে তার প্রিয় বন্ধু হিসেবে কবুল করে নেবেন, কারণ আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ সুবানাহুয়া তাআলা আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দান করুন, আমাদের গুনাহগুলোকে নেকিতে পরিণত করে দিন। আমিন। প্রিয় বোন, যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে অনুরোধ, হতাশ হবেন না। আর এই ভিডিওটি আপনার সেই বান্ধবী বা বোনের সাথে শেয়ার করুন যে হয়তো পাপের সাগরে ডুবে আছে এবং ভাবছে তার আর কোনো আশা নেই। আপনার একটি শেয়ার হয়তো তাকে জাহান্নাম থেকে জান্নাতের পথে নিয়ে আসবে। আপনার মনে কোনো প্রশ্ন বা তওবার অনুভূতি থাকলে কমেন্টে আমাদের জানাতে পারেন। আমরা আপনার জন্য দোয়া করব ইনশাল্লাহ। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে দিনের পথে, জান্নাতের রাস্তায়। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।